আসসালামু আলাইকুম ওরমতুল্লা আশা আসলে সকলে ভালো আছেন আরটি বাজার থেকে আমি শাহাদ শিকদার আছি আপনাদের সাথে আজকে আরও একটি প্যাকেজিং ভিডিও নিয়ে আসছি সো এটা প্যাকেজিংটা তো মেন না প্রোডাক্টটা হচ্ছে আমাদের দুইটি কিনলে একটি বিশেষ অফারে বর্তমান আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ সারা পাচ্ছি আপনাদের থেকে দেশ কিংবা প্রবাস থেকে আপনারা প্রচুর পরিমাণ সারা দিচ্ছেন যারা অর্ডার করতে চান আমাদের দোয়া ডোরবেল এবং প্লগ ইন করান আমাদের এই কম্পিউটার লিঙ্ক পেয়ে যেমন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিংবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করেন আমরা পাঠিয়ে দেবো এই এই দুটি কম্পোতে আপনি একটি প্রোডাক্ট ফ্রি পাচ্ছেন যেটা আপনার যদি সিঙ্গেল কিনতে চান তাহলে আপনাকে নয়শো আশি টাকা গুনতে হবে আবার সাথে ডেলিভারি চার্জ আছে একশো বিশ টাকা মানে এগারোশো টাকা এই প্রোডাক্ট আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন যদি এই কম্পোটা আপনারা নেন সো এই কম্পোটা আলহামদুলিল্লাহ আমাদের হিউজ পরিমাণ যাচ্ছে এবং ভালো রিভিউ আছে আপনারা আমাদের ডিসক্রিপশন যারা ফেসবুক থেকে দেখছেন আপনার ডিসক্রিপশনটা চেক করলে আমাদের রিভিউর যেই সেকশন বা রিভিউ যে মানে যে আমাদেরকে ফিডব্যাক জানাচ্ছে ওইটা আমরা আপনাদেরকে দেখাই দিব ইনশাআল্লাহ যারা এই প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন এই কম্বোটা এটার মধ্যে কিন্তু অল ইন ওয়ান একটি প্লাগ ইন কোরআন এবং একটি ডোয়ার ডোরবেল দুটো কিন্তু সবারই প্রয়োজন এবং একটা ইসলামিক কলিং বেল এটা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি তো এটা অর্ডার করতে পারেন আমাদের আরটি বাজার থেকে এবং আপনার অর্ডার করার সাথে সাথে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা এটা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আর আমাদের কাছে কিন্তু খুব বেশি স্টক নাই যেহেতু হিউজ পরিমাণ ডিসকাউন্ট এবং একটি ফ্রি দিচ্ছি আমরা খুব শীঘ্রই স্টক আউট হয়ে যাচ্ছে আপনাদের যাদের প্রয়োজন এখনই অর্ডার করুন এবং আপনার প্রোডাক্টটি আপনি বুঝে নিন ইনশাআল্লাহ আপনি চাইলে প্রতিটা প্রোডাক্ট আলাদা আলাদা ক্রয় করতে পারবেন দোয়া ডোরবেল আলাদা ক্রয় করতে পারবেন প্লাগিং ইন কোরআন আলাদা ক্রয় করতে পারবেন ইসলামিক কলিং বেলও আলাদা ক্রয় করতে পারবেন কিন্তু আপনাকে এখানে প্রায় নয়শো টাকার মতো এক্সট্রা টাকা কিনতে হবে যদি আপনি আলাদা করে কিনেন আর যদি এই কম্বোটা কিনেন তাহলে আপনি এই ইসলামিক কলিং বেলটা ফ্রি পেয়ে যাচ্ছেন হিসাবে আপনি অর্ডার করুন সারা বাংলাদেশ ইনশাআল্লাহ এখন একবারে প্যাকেজিং এ বসি উনি অর্ডার করছেন আমরা ওনাকে পৌঁছে দিচ্ছি দেশের কিংবা বিদেশে আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানোর নাম্বারে সারা বাংলাদেশ থেকে আপনার পরিবারের কাছে আমরা পাঠিয়ে দেব আপনি যে দেশ থেকে অর্ডার করুন কেন কোনো প্রকার অগ্রিম টাকা লাগবে না আপনি চাইলে অগ্রিম দিতে পারেন আমরা অগ্রিম চাই না কখনো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ম্যান যাওয়ার পরে আপনি প্রতিটা প্রোডাক্ট চেক করে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ এই সুযোগ আর এটি বাজার আপনাদেরকে সব সময় দিয়ে আসে সো অর্ডার করুন এখনই এবং আপনার প্রোডাক্টটি আপনি বুঝে নিন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ